আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে মাদ্রাসায় দিয়ে আমি এখন বাসায় এসেছি। বাসায় এসে সবার আগে আমি আমার রুমটা গুছাই। তো আমার বেডের সাইডেই টি টেবিলটি, তো চিন্তা করলাম যে আমি এই টি টেবিলটাকে সুন্দর একটি লুক দিই। আমার আবার গাছ খুব ভালো লাগে, গ্রিন, অলিভ এই টাইপের যাবতীয় যত কালার আছে আমার খুবই ভালো লাগে। তো নিজের কাছে গ্রিন গ্রিন রাখতে চাই, তার জন্য চিন্তা করলাম যে আমি গাছ দিয়েই সাজাই, ভালো লাগবে। তো কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, ইনডোর প্ল্যান্ট দিয়ে আমি টি টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। সুন্দর একটি ক্যানভাস এঁকেছি, ক্যানভাসটার ড্রয়িংটা করেছে আমার বোন, খুব সুন্দর করে ড্রয়িংটা করে দিয়েছে। পিছনে একটি ওয়ালমেট রেখেছি যাতে এটা লুকটা সুন্দর আসে। ওয়ালমেটটা আমি একটি পেজ থেকে পারচেস করি। পেজ থেকে আমাকে বলা হয়েছিল এটা হ্যান্ড পেন্টিং। যখন আমি হাতে পেলাম মনটা পুরোপুরি খারাপ হয়ে গেল। আর পরে মনে হলো মানুষ কিভাবে মিথ্যে কথা বলে বিজনেস করে। তো আমার বেডের সাইডে যে সাইড কর্নারটি, তো সেটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি। এই ড্রয়িংটা আমার মেয়ে করেছে। ক্যানভাসে ড্রয়িংটা এত ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। বিড়ালটাও খুব সুন্দর লাগতেছে, মনে হইতেছে আমার দিকে তাকায় আছে। তো ওদের আবার বিড়াল টিড়াল খুব পছন্দ, আমার আবার কেন জানি বিড়াল এসব জিনিস আমি মানে ভালো লাগে না আমার। আর এই ড্রয়িংটাও খুব সুন্দর করে করেছে, সি বিচের একটা থিম দেওয়ার চেষ্টা করেছে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। পরে আমি চিন্তা করলাম এখানে ঝিনুক পাথর দিলে ভালো লাগবে, তার জন্য আমি একটু আঠা দিয়ে ঝিনুক লাগিয়ে দিয়েছিলাম। পরে দেখতে আরো বেশি ভালো লেগেছে। আমার মেয়ে আবার যখন আমি এটা করেছি ওকে যখন দেখাই, ও বলে আম্মু এটা আমি তো করতে চেয়েছিলাম, আমি চিন্তা করেছি আমি স্কুল থেকে এসে তারপরে করব, এখন থেকে তুমি করে ফেললা। পরে চিন্তা করলাম যে না থাক, ভালো হয়েছে, মা মেয়ের চিন্তাধারা একরকম। উপরের ক্যাম্পাসটাও খুব সুন্দর করে ড্রয়িং করেছে ও, এটা থাইল্যান্ডের একটা থিম দেওয়ার চেষ্টা করেছে। এই তো আমার কর্নারের ফাইনাল লুক। প্রাকৃতিক সৌন্দর্য এবং হাতের সৌন্দর্য দিয়ে কর্নারটিকে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তো কেমন হয়েছে ড্রয়িংগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার মেয়েকে অনেক উৎসাহ দেবে। সকালে কাজ শেষ করে এখন পেঁপে খাচ্ছি। আম্মু পেঁপে কেটে দিয়েছে। আমার পাকা পেঁপে খেতে অনেক ভালো লাগে, তো আমি পেঁপে খেয়ে নিচ্ছি। পেঁপে খেতে খেতে ফ্রেন্ডের কল আসছে, ওরা বাইরে যাবে আজকে। তো বলতেছে আজকে আমরা বাইরে লাঞ্চ করব। তো আমিও বললাম যে ওকে। তো ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি। তো আসার পথে এই গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে, তো নিয়ে আসলাম দুইটা গাছ কিনে। দুটো গাছই ফুলের গাছ। গাছগুলোর আমি নাম জানি না, কারো যদি নাম জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো আমরা রেডি হয়ে গিয়েছি, ফ্রেন্ডের সাথে আজকে বাইরে লাঞ্চ করতে যাব। গাছগুলো আপাতত এভাবেই থাকুক, পরে এসে আমি সেট আপ করবো গাছগুলোকে। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে Crash station. তো যাই দেখি কেমন খাবার দাবার। এই তো আমরা চলে এসেছি। আর আমার ছেলের দুষ্টুমি তো আছেই, সব জায়গায় লাফালাফি করবে সে। তো ওরাই আমার ছেলেকে হ্যান্ডেল করতেছে, আর সোহাদা তো টেনে টেনে ধরে রাখে, কিছুক্ষণ পর পরই ও লাফ দেয় আর ও ধরে রাখে। তো এটা নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। এই তো চলে এসেছি ক্রাশ স্টেশনে। রেস্টুরেন্টে ঢুকে রিফ্রেশিং একটা ব্যাপার। ক্রাশ স্টেশনে যতগুলো শাখা আছে সবগুলোতেই এই থিম দিয়ে সাজানো, তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। এই আলপনাটাও সব ওদের যতগুলো রেস্টুরেন্ট আছে সব জায়গায় এই আলপনাটা করা। আর আসন পাতা, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমার ফ্রেন্ডরা বলতেছে যে কোথায় বসবি, তো আমি বলছি চেয়ার টেবিলে বসবো না, সবসময় তো চেয়ার টেবিলেই বসে খাওয়া হয়, তো আজকে একটু আসনে বসেই খাই। তো বসে বসে সুন্দর একটা দৃশ্য দেখা যাবে আর খাওয়াও হবে ভালো মতো। তো যেই চিন্তা সেই কাজ। তো আমরা ফ্রেন্ডরা বসে পড়লাম জায়গা মতো। আর আমার ছেলে এই স্পেসটা দেখে এত পছন্দ করেছে, ও বলতেছে আম্মু আমি আজকে এখানেই ঘুমাবো, এখানেই থাকবো। ওর চিন্তা ভাবনা হচ্ছে এটা। তো আমি বলছি না, এখানে তো থাকাও যাবে না, ঘুমানো যাবে না, যতক্ষণ সময় আমরা এখানে থাকবো তুমি এখানে তোমার মতন থাকতে পারো, সমস্যা নেই। তো আমার বাচ্চাটা অনেক খুশি, ও এখানে বসতে পেরে ওর কাছে অনেক ভালো লাগছে। আর মেন কথা হচ্ছে ও কোনো রেস্টুরেন্টে এভাবে বসে কখনো দেখেনি, তো তার জন্য আরো বেশি ওর কাছে ভালো লাগছে। তো তার জন্য একটু ভিডিও করে রাখতেছি আমার ছেলেটার। আর এই পাখি খাঁচাটাও সে অনেক পছন্দ করেছে। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। একটা টেলিফোন বুথও ছিল, আমি ভিডিও করেছিলাম, বাট সেটা কেন জানি এখানে আসে নাই, হয়তো বা আমি মনে হয় ডিলিট হয়ে গেছে কোনো কারণে। আর টেলিফোন বুথটা আমার কাছে অনেক ইউনিক লেগেছে। আগে তো সবার বাসায় টিএনটি লাইন ছিল, এখন তো সেটা উঠে গেছে, কেউর বাসায় নাই মোবাইল ফোনের কারণে। তো দেখে আমার কাছে খুব ভালো লেগেছিল। এই তো আমাদের খাবারও এসে পড়েছে। আমরা তিনজনের একটা প্লেটার অর্ডার দিয়েছিলাম, সেখানে ছিল Thai soup, wonton, chowmein, pasta, chicken lollipop, pizza. আর সবার শেষে ছিল ডিজার্ট। তো ডিজার্ট আইটেমের মধ্যে ছিল vanilla ice cream. আমার ছেলে চাউমিন পাস্তা তেমন একটা পছন্দ করে না, তো ওর জন্য আমি একটা রাইস প্লেটারে অর্ডার দিই। থাই স্যুপটা খুব মজার ছিল, আমি আমার ছেলে থেকে টেস্ট করতেছিলাম, পরবর্তীতে ও আমাকে দিয়ে দেয়, তেমন একটা খেতে পারে না, তো তার জন্য আমি আলাদা করে অর্ডার দিইনি, ওর সাথেই শেয়ার করতেছিলাম। তো থাই স্যুপটা খুবই মজার ছিল এবং অন্থনটাও খুব ভালো লাগতেছিল। আর অন্থনের মধ্যে কিমার পরিমাণটা খুবই বেশি ছিল, তো তার জন্য আরো বেশি ভালো লেগেছে। আমার ফ্রেন্ডরা খেয়েও বলছে যে ওদের কাছেও নাকি খুব ভালো লেগেছে। এই তো আমার ছেলে স্যুপ খেতে পারেনি, শেষ পর্যন্ত স্যুপটা আমাকেই দিয়ে দেয়। তো থাই স্যুপ আমার কাছে অনেক পছন্দ, তো আমি এখন খাচ্ছি থাই স্যুপটা। আর এই তো আমার ছেলের লাঞ্চ প্লেট অর্ডার দিয়েছি, ও আবার লাঞ্চ প্লেটটা খুব পছন্দ করে, রাইস কারি থাকে, চিকেন কারি, চিকেন ফ্রাই, এটা ও অনেক মজা করে খায়, তার জন্য নিয়েছি। এই তো আমাদের খাবারও এসে পড়েছে। আমাদের প্লেটারের মধ্যে ছিল বারবিকিউ পাস্তা, চাউমিন, পিৎজার একটি স্লাইস, chicken lollipop. প্লেটারটা খুবই মজার ছিল। প্লেটারটার প্রাইস 250 নাকি জানি 300 টাকার মতন হবে, আমার খেয়াল নেই। ব্লগটা অনেকদিন আগের ছিল। একসময় মনে হচ্ছিল ব্লগটা ছাড়বো, আবার মনে হচ্ছিল ছাড়বো না, অনেক লেট হয়ে গেছে তার জন্য। আবার চিন্তা করলাম যে কষ্ট করে যখন করেছি ছাড়ি, আপনাদের হয়তো বা ভালো লাগতে পারে। আর যারা Narayanganj এ আছেন এখন পর্যন্ত ক্রাশ স্টেশনে যারা যাননি তাদের হয়তো বা একটু হেল্প হতে পারে, এখানকার খাবার দাবার কেমন তার একটু হলে আইডিয়া পাবে, তার জন্য আর কি ভিডিওটা দেওয়া। আর ফ্রেন্ডরা মিলে এসেছি, বাহিরে লাঞ্চ করতেছি সুন্দর একটা পরিবেশে বসে বসে, তো এটাও আমার কাছে খুব ভালো লাগলো। পরে চিন্তা করলাম না দেই, স্মৃতি হিসেবেও থেকে যাবে, তো তার জন্য। আর কিন্তু ক্রাশ স্টেশনে এইখানে আসন পেতে বসে খাওয়াটা আসলেই অনেক ভালো লেগেছে, কারণ বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল, নিচের ভিউগুলো যে কি ভালো লাগতেছিল, রাস্তাঘাটের গাড়ি ঘোড়ার, আমার কাছে অনেকই ভালো লাগতেছিল। মানে মানুষের জীবনে ভিন্নতাটা অনেক ভালো, একঘেয়েমি জিনিসটা ভালো লাগে না। সবসময় তো বাসায় বসেই আমরা খাওয়া দাওয়া করি, তো আজকে বাহিরে বসে পরিবেশে ভালোই লাগছিল। আর ফ্রেন্ডরা মিলে তো অনেক গল্প করতেছিলাম, ফ্রেন্ডরা যেখানে থাকে সেখানে তো গল্প হয় অনেক, খুবই ভালো লাগছিল। আর ক্রাশ স্টেশনে খাবারও খুব মজার ছিল, আর পাস্তাটা খুব মজার লেগেছে আমার কাছে। বারবিকিউ একটা ফ্লেভার আসছে, যারা বারবিকিউ ফ্লেভারটা পছন্দ করেন তাদের জন্য এই পাস্তাটা। আর চাউমিনটাও খুব মজা লেগেছে। আর বারবিকিউ পাস্তা খাওয়ার পরে চাউমিনটা খেতে একটু অন্যরকম লাগে। আমি আগে বলবো চাউমিনটা খেয়ে তারপরে পাস্তাটা ট্রাই করতে। পাস্তাটা খাওয়ার পরে চাউমিনটা তেমন একটা ভালো লাগে না, তো এই আর কি। আর পিৎজাটা খুবই মজা লেগেছে, খুবই মজা লেগেছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। কোনো ক্রিস্পি ছিল না পিৎজাটা, অন্য সব জায়গায় ক্রিস্পি হয়ে যায়, তখন আমার কাছে খেতে ভালো লাগে না। তাছাড়া ওভারঅল আইটেম খুবই ভালো ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই তো খাবার শেষে আমাদের ডিজার্ট এসে পড়েছে। ডিজার্টে ছিল আইসক্রিম, এটা এই প্যাকেজের মধ্যেই ছিল।
তারপরে আমরা ক্লাস স্টেশনে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। তো নিচে ক্যাফে ছিল, তো ক্যাফেতে যাই। ক্যাফেতে গিয়ে তো দেখি অনেক পেস্ট্রি, পেস্ট্রি দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, আমার কাছে এত ভালো লাগে পেস্ট্রি।
তো আমার ফ্রেন্ডরাও পেস্ট্রি খুব পছন্দ করে, তো আমি বললাম যে তোদের পেস্ট্রি খাওয়াই। ওরা নিল chocolate cake, আমার ছেলের জন্য সেম, আর আমি নিয়েছি রেড ভেলভেট চিজ কেক। আর রেড ভেলভেট চিজ কেকটা অনেক মজার। এখানকার চিজ কেকটা আমার ট্রাই করা হয়নি, তো চিন্তা করলাম ওদেরটা কেমন লাগে খেতে, তার জন্য অর্ডার দেওয়া। তো আমরা ওইখানে অনেকটা সময় কাটাই, এখানে আমরা অনেকক্ষণ বসে সময় কাটাই আর খুবই ভালো লাগে। আর এখানে বই পড়ারও স্পেস আছে, তো কেউ যদি চায় কফি একটা অর্ডার দিয়ে খেতে খেতে বইও পড়তে পারে সময় কাটানোর জন্য। তো এই তো আমাদের কেকটা এসে পড়েছে, আর কেকটা কি যে মজার ছিল।
আর রেড ভেলভেট চিজ কেকটা আসলে অনেক মজার ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। তো তো আমি টেস্ট করতেছিলাম, সাথে আমি আমার ছেলেরটাও ট্রাই করতেছিলাম, দেখি ওদেরটাও কেমন। তো ওদেরটাও খুব মজার ছিল, তো অনেক বেশি ভালো লেগেছে। তার জন্য আমি আরেকটা রেড ভেলভেট কেক, 1 পাউন্ডের কেক আমি নিয়ে নিই বাসার জন্য। আমাদের বাসায়ও সবাই কেক খুব পছন্দ করে। ভাইয়ের ছেলেটা ইউসুফ, ও অনেক বেশি পছন্দ করে কেক, আমার মতনই হয়েছে। তো তার জন্য মানে যখন খাচ্ছি ওর কথা মনে পড়ছিল, তো চিন্তা করলাম যে ওর জন্য নিয়ে নেই, ও খাবে বাসায়। আমি অর্ডার দিয়েছি, ওরা আমাকে ইনস্ট্যান্ট কেক বানিয়ে তারপর দিয়েছে। তো তার জন্য আমাদের 30 মিনিটস 40 মিনিটসের মতন বসতে হয়েছে। তো এই ফাঁকে আমরা অনেক গল্প করতেছিলাম বসে বসে। তো আমরা অনেকটা সময় কাটাই, একদম দুপুর থেকে বিকেল গড়িয়ে গেছে, ওই পর্যায়ে আমরা বাসায় যাই। তো খুব ভালো লেগেছে আমাদের। তো আমার ছেলে তো কেক নষ্ট করতেছে, তো আমি একটু একটু করে খাচ্ছিলাম ওর থেকে, যাতে পুরোপুরি কেকটা যাতে নষ্ট না হয়। আর এত তো খাওয়া যাবে না, কারণ আমাদের পেট অলরেডি ভরা ছিল। একটু ভিডিও করে রাখলাম ওকে, ওর দুষ্টুমিটা ও বড় হয়ে দেখতে পারবে যে ও কেমন করতেছিল আর কত জ্বালান জ্বালাইতেছিল আমাকে, আর মানুষগুলো তাকাচ্ছিল। তো যাই হোক, আমি বাসায় ওমরের জন্য নিয়ে এসেছি। ওমর তো কেক দেখে অনেক খুশি হয়েছে। তো আমি কেকটাকে আনবক্স করতেছিলাম, ও দেখে তো অনেক খুশি আর বলতেছে ওয়াও মা, ওয়াও মা। তো আমি আমার সোনার এই জিনিসটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তো ওর খুশি দেখে আমারও অনেক ভালো লাগতেছে। আমি ইউসুফকে বললাম আমি কেক কাটতেছি, তুমি একটা তোমার জন্য প্লেট নিয়ে আসো। এই কথা শুনে সে দৌড়ে গেছে প্লেট নিয়ে আসতে। তো আমি কেক কাটতে কাটতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আপনাদের কাছে আমার এই ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কাজটি অলরেডি করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Everyone stay well and stay healthy. See you again in another blog. Thank you for watching my video. Allah Hafiz.